প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে এই আন্দোলনটি আমরা স্পষ্ট করে বলে দিয়েছি, একটি অহিংস আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরশাসক শেখ হাসিনা পতন হয়েছে এবং এরা আমরাই কিন্তু শেখ হাসিনা সরকারকে পতন করেছি, আমরাই কিন্তু এই সরকারের ক্ষমতায় এনেছি। স্পষ্ট করে বলে দিতে চাই যে আমরা যত এই সরকারের মৈত্রী, এই সরকারের আমাদের সাথে আমাদের বন্ধন রয়েছে, আমরা চাই না কোনো প্রকার এই সরকারের চাপ পড়ুক। কিন্তু এখানে লক্ষ লক্ষ শিক্ষার্থী রয়েছে, 30 লক্ষ শিক্ষার্থী রয়েছে, তার সাথে কয়েক কোটি মানুষ ইনভলভ। আমরা বলতে চাই যে অতি শীঘ্রই যদি আমাদের দাবিটি বাস্তবায়ন করা না হয়, আশ্বাস দেওয়া না হয় কিংবা প্রজ্ঞাপনে কোনো ধরনের আশ্বাস দেওয়া না হয়, আমরা এখানে অবস্থান করব। আগামী 3 ঘন্টা পর্যন্ত আমরা একটা আলটিমেটাম দিয়েছি। এর মধ্যস্থ যদি কোনো ধরনের উপরে মহল থেকে আমাদেরকে অবগত করা না হয়, তাহলে আমরা কিন্তু বলে দিচ্ছি যে রাজপথে আমরা অবস্থান করে এই দাবি বাস্তবায়ন করব। আমি ডক্টর আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টার সাথে কথা হয়েছে আমার, উনি বলেছেন যে এই দাবিটি নিয়ে উনি জনপ্রশাসন মন্ত্রণালয়ে কথা বলেছে, উনি প্রধান উপদেষ্টা বরাবর কথা বলবে। কিছুক্ষণ আগে তার অ্যাসিস্ট্যান্ট তার সাথে কথা হয়েছে, ডক্টর আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা, তার সাথে কথা হয়েছে। উনি বলেছেন যে স্যারের সাথে খুব শীঘ্রই কথা বলবে এবং উনি অলরেডি আপনার প্রবাসী কল্যাণ ভবন মন্ত্রণালয়ে আছেন, উনি ওইখানে গিয়ে কথা রিচ করাবেন। আমি তাকে বলে দিয়েছি যে আমরা আগামী 3 ঘন্টার মধ্যে যদি কোনো প্রকার মানে আশ্বাস না পাই, কোনো প্রকার প্রশ্বাস না পাই, কোনো প্রকার প্রজ্ঞাপনের কোনো ধরনের ইঙ্গিত না পাই, তাহলে কিন্তু আমরা উঠবো না। আমি স্যারকে বলছি, স্যার দেখুন, এই আন্দোলনের অসংখ্য যৌক্তিকতা রয়েছে, কারণ বিশ্বের যে দেশগুলো রয়েছে, উন্নত দেশগুলো, তার 160টি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা 35, 40, 45, 59 কিংবা অনেক অনেক দেশে চাকরিতে আবেদনের বয়সসীমাই নেই, যে কোনো সময় আবেদন উন্মুক্ত করে দেওয়া হয়েছে। স্যার বলছে যে যেহেতু পশ্চিমবঙ্গে চাকরিতে আবেদনের বয়সসীমা 35, 36 রয়েছে, এটা যৌক্তিক। এই যৌক্তিকতার বিষয়ে আমি একমত। আমি জানি তোমরা দীর্ঘদিন থেকে আন্দোলনটি করছো, স্যারও নিজে বলেছে আন্দোলনটি করছো, তাই যদি আন্দোলন যৌক্তিক হয়, আমি আলী ইমাম মজুমদার, যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের, জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, যে তার সাথে কথা বলবো এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো। যে যৌক্তিক হয়, অবশ্যই আমি খুবই দ্রুত তোমাদেরকে আশ্বাস দিতে চাই, তোমাদেরকে পজিটিভ রেজাল্ট দিব। স্যার এ বলেছেন যে যেহেতু এই আন্দোলনে অসংখ্য শিক্ষার্থী রয়েছে, দীর্ঘদিনের এই আন্দোলন, সেহেতু আমি বলতে চাই যে আন্দোলনটি যেহেতু একটি যৌক্তিক আন্দোলন, এই যৌক্তিক আন্দোলনে আমি তোমাদের সাথে আছি। এবং আমরা গতকালকে কথা বলেছি, স্যারের অ্যাসিস্ট্যান্ট বলেছে স্যার এই বিষয়ে যথেষ্ট পজিটিভ, উনি জনপ্রশাসন মন্ত্রণালয়ে কথা বলবে, প্রধান উপদেষ্টার সাথে কথা বলবে এবং উনি বলেছেন যে তোমরা শান্তিপ্রিয় অবস্থান করো, এখানে শান্তিপ্রিয় অবস্থান চলছে। আমি একটি কথা লাস্ট বলতে চাই, চাকরিতে আবেদনের বয়সসীমা 35 সহ, ন্যূনতম 35 সহ আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী যদি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা না হয়, এই আন্দোলনটি আমরা মানে সহিংসভাবে চালিয়ে যাচ্ছি এবং 35 বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এখানে থাকবো এবং আন্দোলন চালিয়ে যাব।